ভারতের মুখ্য নির্বাচন কমিশনার সোমবার ঘোষণা করেছিলেন মঙ্গলবার থেকে পশ্চিমবাংলায় এস আই আর চালু হবে। সেই মোতাবেক পশ্চিমবাংলায় এস আই আর চালু হয়েছে। সেই সম্বন্ধে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার বারুইপুরে একটি জগদ্ধাত্রী পূজা মণ্ডপে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আজকে পশ্চিমবাংলায় এস আই আর চালু হয়েছে।
সারা ভারতবর্ষে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দিয়েছে এস আই আর এর নাম করে। আমি অবাক হয়ে গেছি আজকে সংবাদপত্রে যেভাবে ক্যাপশন, হেডলাইন, মনে হয় যেন কোনো এমন কি এমন এমন একটা মহা একটা বিপ্লব ঘটে গেছে, সেরকম একটা সংবাদ। এস আই আর আছে, পশ্চিমবঙ্গের মানুষ আমরা দীর্ঘদিন দেখেছি এখানকার মানুষ তারা নির্বাচনে অংশগ্রহণ করেন, ভোটার লিস্টের কাজকর্ম করেন, নতুন কিছু না। কিন্তু এস আই আর এর নাম করে যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এটা ঠিক কাজ হচ্ছে না।
বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school, ইংরাজি শিক্ষার দ্বারা একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুল, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্কুল। নতুন ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুলে এপ্রিল মাস থেকেই ক্লাস শুরু। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। Indo Webel national school. Indo Webel national স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, ঘরে এবং বাইরে খেলাধুলা। একমাত্র ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুলে কম খরচে পড়াশোনা করার সুযোগ। সেই সঙ্গে আরও থাকছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশ একমাত্র লক্ষ্য। স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। আপনার শিশুর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য ইন্দ্র ওয়েবেল ন্যাশনাল স্কুল সর্বদা আপনাদের পাশে। আপনার শিশুকে ভর্তি করার জন্য সত্বর যোগাযোগ করুন। ফোন নম্বরটি স্ক্রিনে দেওয়া আছে। এই স্কুলে যেতে গেলে।
Very good.
Baruipur
Shankaripukur কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Wavell national school.